নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. রাস্তায় একা পেয়ে মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে অপহরণ ও গনধর্ষণের অভিযোগ ফাঁসিদেওয়ার বিধাননগরের। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। জানা গিয়েছে, রাতের অন্ধকারে বিধাননগরের মুরালীগঞ্জ জাতীয় সড়ক পেয়ে হেঁটে বাড়ি ফেরার সময় একদল যুবক সুযোগ বুঝে মানসিক ভারসাম্যহীন মহিলাকে হাত ধরে টেনে আনারস বাগানে নিয়ে গিয়ে গণধর্ষণ করে বলে লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারের সদস্যরা। ফাঁসিদেওয়ার বিধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের হতেই তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গেছে, গত শুক্রবার রাতে এই ঘটনা। জাতীয় সড়কের ধারে মানসিক ভারসাম্যহীন মহিলাকে একা পেয়ে তিনজন যুবক এই কাজ করে বলে অভিযোগ নির্যাতিতার পরিবারের। স্থানীয়দের কাছে খবর পেয়ে ঘটনাস্থল থেকে বিবস্ত্র অবস্থায় মহিলাকে উদ্ধার করে পরিবার। তদন্তে নেমে মোহাম্মদ জাহিরুল নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
জানান।
পরশু দিন ওই ওর মামা বাড়িতে গেছিলো, সন্ধ্যা 7টা 8টার দিকে আসার সময় ওকে তিন চারটে ছেলে ওখান থেকে টেনে নিয়ে চলে যায়। পিছনে আনার বাগান আছে চেকপোস্টের ওখানে, পিছনে আনার বাগান আছে, সামনে একটা গ্যারেজ আছে, ওই গ্যারেজের পিছনে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানকার একটা মেয়ে ছেলে উনি দৌড়ে এসে আমাদের খবর দেয়। খবর দেওয়ার পরে তখন আমার স্ত্রী যায় এবং আমার ভাস্তাটা যায়, গিয়ে ওদেরকে ডাকাডাকি করে মেয়েটাকে। তখন আনারস বাগানের ভিতরে নিয়ে গেছিলো, ওখান থেকে ওদেরকে ডাকায় মেয়েটাকে নিয়ে আসলো। তো রাস্তার পরে একটা বাইক ছিল, ওই বাইকটা শোনা গেলো ওদেরই, মানে ওই পাশের গ্যারেজ, ওদের কাছে জিজ্ঞাসা করলো যে বাইকটা কার, তা ওরা বলে আমাদের না। তখন ওই বাইকটাকে ধরে আমার বিধাননগর দারোগাকে খবর দেওয়া হলো, দারোগা আসলো, এসে গাড়ি এবং ওই বাইকটা নিয়ে গেল।
পুলিশ নিয়ে গেছে?
পুলিশ নিয়ে গেছে।
তো কে হবে আপনার?
কে?
যার সঙ্গে ঘটনা ঘটেছে কি হবে?
ওটা আমার মেয়ে।
মেয়ে হবে। কি মানে ওর সঙ্গে কি কোনো খারাপ ব্যবহার করেছে?
খারাপ ব্যবহার করেছে, এখন মেয়েটা ঠিকভাবে বলতে পারে না, তবে আশা করি ও খারাপ ব্যবহারই করেছে, কারণ যেহেতু 1-1.5 ঘন্টার ব্যাপার, 1-1.5 ঘন্টা পরে ওকে ওই বাগান থেকে চলে আসছে।
তাহলে কি মানে রেপ করার চেষ্টা করে?
রেপ করার চেষ্টা করে, রেপও করছে নাকি, মানে মেয়েটা ঠিকভাবে বলতে পারছে না।
হুম।
হ্যাঁ, তাতে বোঝা যাচ্ছে যে ওরকম কিছু করছে বোধ হয়।
করছে। তো থানায় কি আপনারা লিখিত অভিযোগ করিয়েছেন?
থানায় অভিযোগ করা শুধু মুখে মুখে করছে। এবছর দারোগা আসছিলো, দারোগা বললো ঠিক আছে বাইকটা যদি আমরা পেলাম বাইকটা নিয়ে যাচ্ছি, তবে যারা এই কাজ করছে তাদেরকে বাইকটা তো নিতে আসবে, তখন ধরা হবে।
কি চাচ্ছেন তাহলে আপনারা?
আমরা চাচ্ছি এটা সুব্যবস্থা, যেভাবে বিচারটা হয় সেটি সে করতে যাচ্ছি, সেইভাবে হোক।
তো।